প্রতিটি গৃহিণীর কাছে সংসার তার ভালোবাসার জায়গা, সংসার তার ভালো লাগার জায়গা। এই সংসারটাকে ঘিরে একজন গৃহিণীর অনেক স্বপ্ন থাকে, আর একটা গৃহিণী কিন্তু সংসারের জন্যই তার সারাটা জীবন উৎসর্গ করে দেয়। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। আসলে বৃষ্টি ওই ভোরবেলা থেকেই শুরু হয়েছে। প্রথমে ভেবেছিলাম ছেলেটাকে নিয়ে হয়তো আজকে আর স্কুলে যেতে পারবো না, পরে দেখলাম আস্তে আস্তে বৃষ্টিটা কমছে। ভাবলাম কি যে ছেলেটাকে যদি স্কুলে না দিয়ে আসি তাহলে সারাটা দিনও বিরক্ত করবে, তাতে করে আজ তো শুক্রবার, আজকের দিনটায় স্কুল হবে, তারপর শনি রবিবার তো ছুটি থাকে। এখানে একটা বোকার কাজ করেছি, তাড়াহুড়ো করে ছেলের জন্য যখন টিফিন করতে গিয়েছি, রুটিটা তো আমি ভেজেই নিয়েছিলাম, তবে ডিম ভাজার সময় তাওয়াতে আমি তেলই দিতে ভুলে গিয়েছিলাম, কোনো প্রকারে ডিমটা উঠতে চাইছিল না। এরপর হালকা করে চারপাশ দিয়ে তেল দিয়ে ডিমটাকে তুলে নিয়েছি। আচ্ছা, এখানে সোনার জন্য আজকে টিফিন রেডি করেছি, একটু এগরোলের মতো করে দিয়েছি, সেই সাথে একটা আপেল কেটে দিয়েছি আর মৌসুমি লেবু কেটে দিয়েছিলাম। আর টিফিনটা এই যে আমার রেডি করাও হয়ে গেছে। আর সোনাকে নিয়ে সোজা ঝটপট চলে এসেছি আমি কিন্তু স্কুলে। আজকে স্কুলের পরিবেশটা দেখেছো? আসলে স্কুলের চারিদিকটা তো সবুজে সবুজ, তার উপরে যদি বৃষ্টি হয় কিংবা মেঘলা আবহাওয়া হয়, এই সবুজ প্রকৃতি আরও সুন্দর আকার ধারণ করে, জানো তো। যাকে সোনাকে দিয়ে তারপর আমি বাড়ি চলে এসেছি। সকালবেলা আজকে আর গ্যাসটাকে মুছতে পারিনি জানো, প্রত্যেকটা দিনই তো তাড়াহুড়ো থাকে, তবে আজকে যেহেতু ভেবেছিলাম ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া হবে না, তাই টিফিন করতে আজকে কিন্তু আমার অনেক বেশি দেরি হয়েছে। আর ঝটপট টিফিনটা করতে গিয়ে সকালের বাসি কাজকর্মগুলো তো করেই নিয়েছি, তবে অন্যান্য কাজগুলো কিন্তু আজকে আর করা হয়নি। মোটামুটি আজকে আমার সব কাজ করতে অনেক দেরি হয়েছে। যেখানে আমার প্রত্যেক দিন বারোটার মধ্যে স্নান হয়ে যায়, আজকে আমার স্নান করতে কিন্তু দেড়টা বেজে গিয়েছিল। আচ্ছা, আগের দিনকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল আমি যেন হাঁড়িতে ভাত রান্না করি। এই দেখো, তার কথা মতো আমি হাঁড়ি কিন্তু বার করেছি। এই হাঁড়িটা একদম পুচকি আর নতুন হাঁড়ি। হাঁড়িটাতে ভাত রান্না করতে আজকে কিন্তু আমার বেশ মজা লাগছে জানো। আচ্ছা, ভাতটাকে ওদিকে চাপিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু একটু চাও করে নিয়েছি। তবে আজকে চায়ের পরিমাণটা অনেকটা কম, একটু একটু করে চা খাওয়া কিন্তু কমিয়ে দিচ্ছি। গতকালকে রাত্রে একটু কাবলি ছোলা আর একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, আর স্কুল থেকে আসার সময় একটু মাংস কিনে এনেছিলাম। আজকে যাব হচ্ছে ও বাড়ি, মানে আমার বাবার বাড়ি। আমি শুক্রবারের দিন বাবার বাড়ি যাই, শনিবারটা থেকে রবিবারে ফিরে আসি। দেখো কাবলি ছোলাগুলো কি দারুণ ফুলেছে, আসলে সারা রাত যে ভিজিয়ে রেখেছিলাম তার জন্যই এত সুন্দর ফুলেছে।
ও বাড়ির জন্য একটু তরকারি করে নিয়ে যাব জানো তো, মানে কাবলি ছোলা আর মটর দিয়ে চিকেন রান্না করব। আসলে কি বলো তো, মেয়ে হয়ে এখনও মা বাবার জন্য সেমন কিচ্ছু করতে পারিনি। আসলে কি বলো তো, নিজের ইনকাম থাকলে মা বাবার জন্য অনেক কিছু করা যায়। তবে নিজের স্বামীর ইনকামের উপর নির্ভর করে মা বাবার জন্য যদি কিছু করতে চাই, শুধুমাত্র আমি বলে নয়, যে কোনো মেয়েদেরকে কিন্তু পরের বাড়ির খোঁটা শুনতেই হয়। যাকগে, সে কথা না হয় বাদই দিলাম। এখানে না আমি একটু দুধের হিসেব করে নিয়েছি। সারা মাসের দুধের হিসেব দেখো হাজার পঞ্চাশ টাকা হয়েছে। আমি না এইভাবেই দুধের হিসেব করি, যে দিনগুলো বাদ যায় সেগুলোকেও লিখে রাখি, তাতে করে আমার হিসেব করতে বেশ সুবিধা হয়। আর ঘোষের কাছে আগের দেড়শো টাকা আমার এক্সট্রা দেওয়া ছিল, সেই জন্য হাজার পঞ্চাশ টাকার থেকে আবার দেড়শো টাকা বাদ দিয়েছি। টোটাল এ মাসে হয়েছে হচ্ছে নশো টাকার দুধ। চলো গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়েও নিয়েছিলাম। তারপর সোনাকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। আর ছেলেটাকে এই যে এখন খাওয়াতে বসিয়েছি, ওকে একদম স্নান করিয়ে দিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর সাড়ে এগারোটায় ও কিন্তু পড়তে চলে যাবে। আগে ছেলেটা অনেকটা পরিমাণে বেশি কার্টুন দেখতো, তবে এখন যেহেতু ও ব্যস্ত হয়ে গেছে তাই খুব একটা বেশি কার্টুন দেখতে চায় না কিংবা দেখতে পারেও না। আচ্ছা, গল্প করতে করতে এদিকে চিকেন কিন্তু আমার রেডি। তবে কি বলো তো, আজকে সারাদিন তো কারেন্ট ছিল না, ওই জন্য রান্না বান্না কোনো কিচ্ছু তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করতে পারিনি। এক প্রকার আজকের ভ্লগটা অন্ধকারে অন্ধকারেই করেছি জানো। এদিকে আমি চারটে বাটি রেডি করেছি, একটা আমার জন্য, একটা বাবার বাড়ির জন্য, একটা আমার দেওরকে দিয়েছি, আর একটা আমার বাড়ির পাশে যে যা রয়েছে আমার নিজেরই জ্যাঠা শ্বশুরের বৌমা, তার জন্য। যাকে এদিকে গ্যাসটাকে আজকে কিন্তু একটু সাবান দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে মাংস রান্নার পর গ্যাসটা যদি একটু সাবান দিয়ে পরিষ্কার না করি তাহলে কিন্তু ভালো লাগে না। আর শুক্রবারের পরের দিনই যেহেতু শনিবার থাকে, আর শনিবারে তো আমাদের নিরামিষ হয়, সেই জন্য গ্যাসটাকে আমি কিন্তু প্রত্যেকটা দিনই মুছে রাখি। দেখো, আমাদের মতো হাউস ওয়াইফদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় এই সংসারের কাজকর্মের পিছনেই চলে যায়। সেখানে আমরা কিন্তু নিজেদেরকে খুব কমই সময় দিতে পারি। বলতে পারো আমরা নিজেদের কথা কম ভাবি, সংসারটার কথা আমরা বেশি ভাবি। আমরা ভাবি এই সংসারটাই আমাদের কাছে একটা গোটা পৃথিবী। তবে এর বিপরীতে আমরা কী চাই, এর পরিপ্রেক্ষিতে আমরা কী চাই? আমরা তো অন্য কিছু চাই না, না? প্রত্যেক গৃহিণী চায় যে আমি যেমন সংসারের পেছনে সারাটা সময় ব্যয় করি, আমার যতটা কষ্ট হয়, দিন শেষে সেই কষ্টের মূল্যটা যদি পরিবারের লোকজন দিত, তাহলে হাজারো কষ্ট হলেও আমরা একটা শারীরিক শান্তি, মানসিক শক্তি সব কিছু পেতাম, তাই না? তবে এখানে মূল্য বলতে যে সবসময় টাকা পয়সার কথা বোঝানো হয় তা কিন্তু নয়। সংসারের প্রতি যেমন আমাদের ভালোবাসা আছে, তেমন এই পরিবারের লোকজনরা যদি আমাদের কাজের একটু মূল্যায়ন করতো, যদি একটু ভালোবাসা দিত, তাহলে আমাদের আর কোনো দুঃখ থাকতো না। তবে প্রত্যেকটা সংসারেই তো ঝামেলা, অশান্তি সব কিছুই থাকে, সব কিছু সবসময় মনে রাখতে গেলেও চলে না।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে এই র্যাকটাকে আমি পরিষ্কার করতে থাকি। আর একটা কথা বলি চলো, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার যে সমস্ত বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, গতকালকের ভ্লগে দেবী জয়ধর আইডি থেকে একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি কোথায় থাকো। আচ্ছা, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি থাকি নদিয়া জেলার করিমপুরে। যদি তুমি চিনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, এ পর্যায়ে আমার ছেলে দেখো ওর ছোটোবেলার যে টাওয়ালটা ছিল সেই টাওয়ালটা মাথায় দিয়ে খেলা করছে। দেখো টাওয়ালটা হচ্ছে পুরো বেড়ালের মুখ। জানো তো, এই টাওয়ালটা আমার ছেলের খুব পছন্দ। আমার ছেলে যখন ছোট্ট ছিল ওর বাবা অনলাইন থেকে দুটো টাওয়াল কিনেছিল। একটা টাওয়াল মনে হয় আমার বোনের ছেলের কাছে আছে, আর এটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। তবে যেহেতু এটা আমার ছেলে খুব পছন্দ করে তাই এটাকে নিয়েই ও খেলা করতে চায়। সত্যি কথা বলতে কি জানো তো, এত দিন ধরে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির প্রতি তো একটু বিরক্ত হয়ে গেছি। তবে সবচেয়ে বেশি খারাপ লাগে উঠোনের দিকটাতে তাকালে। আসলে এতদিনের বৃষ্টিতে উঠোনটা স্যাঁতসেঁতে হয়ে গেছে, শ্যাওলা জমে গেছে, আর এখন তো উঠোনটা লেপাও যাচ্ছে না, যে কারণে না উঠোনে ভীষণ স্লিপ হয়েছে। যে কোনো সময় না ওখানে বিপদ ঘটার একটা সম্ভাবনা আছে। যাকে অনেক দিন পর এসেছি কাকা শ্বশুরের বাড়িতে, তাদের না ছাদ বাগানে প্রচুর গাছ আছে, জানো কি দারুণ দারুণ সবেদা হয়েছে। আর এই গাছটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এই গাছটার যে নাম কি আমি সত্যিই জানি না। তোমরা যদি কেউ এই গাছ দুটোর নাম জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই করে জানিও, কেন কি পরবর্তীতে আমি যখন গাছ কিনতে যাব যাতে অন্তত গাছের নামগুলো বলতে পারি। যাকে ভিডিওর এই পর্যায়ে এসে আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে তো আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে আর ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।